Pakistani_zam_zam সুইচ কটন, এটা অরিজিনালটা।
জি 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 অরিজিনালটা, অরিজিনাল এক নাম্বারটা দেখেন, কাপড়টা খুবই ভালো হয়।
দেখেন একদম ডিজিটাল প্রিন্ট দেখেন, এই যে দেখেন অসাধারণ কালেকশন দেখেন, এই কালেকশন গুলো দেখেন ডলারের কাজ করার মধ্যে দেখেন অনেক সুন্দর প্রিন্ট, জরি সুতা প্লাস ডলারের কাজ।
এটা এটার বলে কাজ, এটার বলে প্লাস নীলজরি সুতার কাজ আছে। এই গলা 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 ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা
এই যে গলাতে দেখেন অনেক সুন্দর ডিজাইন করা আছে এটা।
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সি কাজ করা, দেখেন খুবই একটা চমৎকার একটা ডিজাইন, মালটা খুবই চমৎকার, একবারে ডিজিটাল।
এই যে দেখেন অসাধারণ কালেকশন দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে দেখেন। এটা হচ্ছে ডিসেম্বরের Bijoy dibos উপলক্ষে অফার।
জি জি নতুন নতুন বছর নতুন অফার দেখেন।
এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে রাঙ্গুলি কালেকশন দেখেন, চমৎকার কালারফুল এবং এগুলো একদম থ্রি ডি প্রিন্টের মতো দেখা যাবে এগুলো।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে গাঙ্গুলি অর্গেন্ডি কাপড় মধ্যে খুবই ভালো। এক এটা হচ্ছে আপনার ডিজিটাল জমজম, দেখেন এই মাল ডিজিটাল জমজমের মধ্যে একবারে এটার মধ্যে খুবই খুব খুবই চমৎকার।
এই দেখেন ডিজিটাল জমজমের মধ্যে দেখেন অসাধারণ কালেকশন দেখেন, এই যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
আরং, জি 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 আরং এই মালটা খুবই একবার এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা খুবই সুন্দর,
আরং কোয়ালিটির থ্রি পিস কালেকশন দেখেন, চমৎকার কালারফুল দেখেন। এই যে দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, এই যে কাজগুলো দেখেন মনে হয় একদম স্বর্ণ দিয়ে কাজ করা আছে এগুলো দেখেন।
মালটি খুবই চমৎকার।
এই যে গোল্ডেন জরি সুতার মধ্যে কাজ করা এবং গলাতেও দেখেন অনেক সুন্দর কাজ করা হবে এটা, এবং হাতাতেও কাজ করা হবে
আর গলার মধ্যে কাজ হইব, প্লাস যে হাতার মধ্যে কাজ হইব, হাতা তো কাজ হইব। এটা হচ্ছে প্যাটেল থ্রি পিস কয়, সুতির মধ্যে প্যাটেল, মালটা খুবই চমৎকার, এই মালটা খুবই চমৎকার, নতুন এসেছে, অসাধারণ একটা ড্রেস ভাই।
দেখেন। এই যে অসাধারণ কালেকশন দেখেন, এই যে কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে দেখা যাবে এগুলো।
এটা নিতে দেরি ব্যস্ত দেরি হইতো না, মালগুলো খুবই ভালো, নিতে একবারে মানে সুন্দর।
প্রিন্টের মধ্যে নতুন একটা ডিজাইন দেখেন, এগুলো হচ্ছে কি কালামকারী প্যাটেল এগুলো।
দেখেন এই ড্রেসটা খুবই সুন্দর। জি জি কালামকারী প্যাটেল, যে এটা হচ্ছে শীতের ড্রেস, কাতান শীতের জন্য মাল চমৎকার, মালটা খুবই সুন্দর, মালটা খুবই সুন্দর।
এই যে অসাধারণ কালেকশন দেখেন, এগুলো হচ্ছে কাতান থ্রি পিস শীতের জন্য। এই যে অসাধারণ আরেকটা কালেকশন দেখেন, এই যে কাজ করা দেখেন, নিচের প্যানেলে দেখেন জরি জরি সুতার অনেক সুন্দর করে কাজ করা আছে, পুরো বডিতে কাজ এবং গলাতে দেখেন অনেক সুন্দর ডিজাইন করা আছে।
নিজের প্যানেলটা মারলে পিঠা সুতা কাজ করা, তারপরে খুবই একটা জি জি অরিজিনাল মামার মামা একবার নিউ কালেকশন, মালটা খুবই সুন্দর ভাই, বলতে কি একবার মানে দিলে বেচতে পারবেন না।
মামা কটনের মধ্যে দেখেন চমৎকার কালারফুল, এগুলো একদম নতুন কালেকশন, কালার গুলো দেখেন একদম জীবন্ত কালার এগুলো একদম।
এটা দেখেন, এটা হচ্ছে অল ওভার কাজ করা, এটা এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স কাজ, অল ওভার কাজ, সামনে কাজ।
এই দেখেন অসাধারণ কালেকশন, অনেক সুন্দর কাজ করা। এই যে দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
কেমন আছেন ভাই? আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে হচ্ছে ভাই বিশাল একটা অফার আছে, বিশাল অফার বলতে একটা বিশেষ একবারে মানে বলতে গেলে একবার পানির দামে থ্রি পিস।
পানির দামে থ্রি পিস কালেকশন,
জি জি একটা থ্রি পিস হচ্ছে আপনি পাঁচ পিস মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
পাঁচ পিস চোদ্দশো টাকায় প্যাকেজ দেবেন একদম,
জি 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 একটা প্যাকেজ আপনি চোদ্দশো পঞ্চাশ টাকা পাঁচ পিস থ্রি পিস, খুবই জি জি সব প্রত্যেকটা থ্রি পিসে কিছু কিছু ডিসকাউন্ট থাকে, মালগুলো খুবই ভালো হইব।
সব প্যাকেজ অফার থাকবে, মানে আমাদের Bijoy dibos উপলক্ষে পুরো একদম প্যাকেজ অফার দিতেছেন।
জি জি একটা প্যাকেজ অফার, বিশাল অফার, ডিসেম্বর মাস তো সামনে নতুন বছর আইতাছে, এর জন্য পাঁচ পিস থ্রি পিস চোদ্দশো পঞ্চাশ টাকা বিশাল অফার। আর এই অফারটা আপনি নিতে হইলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানাটা বলি, আমার নাম মোহাম্মদ মনির হোসেন, আমার ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, সতেরো নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে আয়েশা থ্রি পিস।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য থেকে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আচ্ছা ভাই, আপনি কি সারা বাংলাদেশে কি হোম ডেলিভারি দিতে পারবেন কি ভাই?
ভাই চৌষট্টিটা জেলা আমি হোম ডেলিভারি দেই।
আচ্ছা, তো ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
প্রথমে সুতির মধ্যে একটা ডায়মন্ড বয়েল বেডার বলে, সুতির অরিজিনাল সুতি, সুতির মধ্যে ডায়মন্ড বয়েল। দেন কাপড়টা খুবই চমৎকার, এক একবার সম্পূর্ণ প্রিন্ট, একবার নতুন কালেকশন, মালগুলো খুবই একের।
দেখেন অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন ভাই, এগুলো প্রিন্ট।
দেখেন একবার ফ্রি সাইজ, যত মোটা যত লম্বা সবার হইব, নতুন মাল নতুন কালেকশন।
আচ্ছা, এগুলো একদম ফ্রি সাইজ হবে না ভাই?
দেখেন ড্রেসগুলো খুবই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বা হান্ড্রেড পার্সেন্ট, কোন রং উঠলে মাল ফেরত, শুদ্ধ ফেরত।
রং কালার একশো পার্সেন্ট গ্যারান্টি এগুলো। আচ্ছা
কোন রং সিরা ফাট হলে আপনার মাল যদি না চলে সেটা আমার, সিরা ফাট হলে সেটা আমার ফেরত দিয়ে দিবেন।
আচ্ছা, কোনো সিরা ফাটা বা যে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ করে দেবেন একদম। আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই?
এটা ভাই পাইকারি চারশো তিরিশ টাকা, ডায়মন্ড বয়েল চারশো তিরিশ টাকা পাইকারি।
Three piece collection.
জি জি, এটা হচ্ছে জয়পুরি ডায়মন্ড বয়েল চারশো তিরিশ টাকা পাইকারি। হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা, ওনাটা দেখালেন, এটা হচ্ছে ওনাটা।
আচ্ছা, স্যালোয়ার কাপড় কয় গজ দিচ্ছেন ভাই? আচ্ছা, এই যে এই যে ওনাটা দেখেন
এই ওনাটা দেখেন বিশাল বড়, নামার জন্য, সুতির মধ্যে নামার জন্য খুবই চমৎকার একটা ড্রেস, সম্পূর্ণ প্রিন্ট হবে, কাপড় অনেক ভালো, মানসম্মত কাপড়, রং করে গ্যারান্টি ভাই।
একদম পুরো পাঁচ হাত হবে।
পুরা পাঁচ হাত নামার জন্য, কারণ পাঁচ হাত ওনা ছাড়া চলে না, সব বড় না লাগে। এটা হচ্ছে ওনাটা।
আচ্ছা,
তারপরে এই যে স্যালাড রয়েছে এক কালার সুতি, সুতি স্যালাড দেখেন হান্ড্রেড পার্সেন্ট সুতি।
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে,
তবে একটা কথা বলি ভাই, অনেকজনে বলে আড়াই গজ, কিন্তু এটা আড়াই গজ হবে না, সোয়া দুই গজ হবে, দুই গজ চার গজ হবে।
সোয়া দুই গজ হবে।
হ্যাঁ, মিথ্যা কথা বলে লাভ না, যেটা একুরেট সোয়া দুই গজ চার গজ স্যালাডটা। এটা এটা হচ্ছে চারশো তিরিশ টাকা পাইকারি।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন?
এটার মধ্যে আরেকটা হিট কালেকশন দেখেন, এই মালটা খুবই চমৎকার, অসাধারণ ফুল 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 পরিমাণে প্রিন্ট, মালটা খুবই সুন্দর।
আচ্ছা, এরপরে এই যে অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন। আচ্ছা, এগুলো যেরকম প্রিন্ট দেখা যাচ্ছে সেম এরকম থাকবে ভাই,
দেখেন খুবই সেম বাই সেম, আপনি কালার আপনি কি বলবো রং, আপনি সিরার এক পর্যন্ত গ্যারান্টি আছে মালটার।
সিরার আগ পর্যন্ত রং গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে,
জি জি সিরা এক পর্যন্ত মালটার গ্যারান্টি, সামনে হান্ড্রেড পার্সেন্ট সুতি। এটার নাম হচ্ছে ডায়মন্ড বয়েল, আমরা সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে সম্পূর্ণ সুতি, রং গ্যারান্টি।
ডায়মন্ড ভয়েল।
এটার মধ্যে চারটা কালার ডিজাইন আছে অসংখ্য। এটা হচ্ছে জামাটা চারশো তিরিশ টাকা পাইকারি, চারশো তিরিশ।
আচ্ছা, মাত্র মাত্র কত টাকায়? চারশো তিরিশ টাকায়। আচ্ছা, ওনাটা দেখান,
ওনাটা দেখেন, ওনাটা খুবই চমৎকার ওনা, যে কোনো মানুষের পড়লে ওনাটা ফুটা থাকবো। দেখেন ফুটন্ত মালটা খুবই সুন্দর, সেম ডিজাইন মধ্যে সেম প্রিন্ট, মালটা খুবই চমৎকার, খুবই চমৎকার।
এই যে দেখেন সেম কালার এবং সেম রেটের মধ্যে পুরা।
যারা নিবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, মালগুলো খুবই সুন্দর, একবার নতুন কালেকশন। এই ডিজাইনটার মধ্যে চারটা কালার থাকবে, মালটা অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, ওনা কয় হাত হবে?
অন্য ভাই এটা সাড়ে চার হাত ওনাটা হইব, সাড়ে চার হাত।
আচ্ছা
এটা হচ্ছে অরিজিনাল সুতির মধ্যে রং করে গ্যারান্টি, এটা হচ্ছে জয়পুরি ডায়মন্ড বয়েল বলে। এ হচ্ছে স্যালাডটা এক কালার, স্যালাডটা সম্পূর্ণ এক কালার হইব, সোয়া দুই গজ, দুই গজ চার, এটা ডিজাইন অসংখ্য কালার হইব চারটা।
আচ্ছা, সোয়া দুই গজ হবে।
আর এটা হচ্ছে আপনার জি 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 আমরা এখন শুধু স্যাম্পল দেখাচ্ছি, অসংখ্য মাল আছে, সব মাল আমার পক্ষে দেখানো সম্ভব না।
আচ্ছা, আমরা শুধু একটা দুইটা কালেকশন দেখাচ্ছি, আপনারা যারা নিতে চান। আচ্ছা, দেখেন এখানে হাজার হাজার পিসের থ্রি পিস কালেকশন।
এখন আমি যদি সব মাল দেয় যেত আমার তা সারা রাত পার হয়ে যাবো গা, তা সম্ভব না। তাই প্রত্যেকটা মাল স্যাম্পল দেয়।
আচ্ছা
এই মালটা দেখেন, এটা হচ্ছে এটা হচ্ছে প্যাটেল থ্রি পিস, সুতির মধ্যে প্যাটেল, মালটা খুবই চমৎকার।
দেখেন অসাধারণ কালেকশন দেখেন, কি সব নতুন বছর উপলক্ষে নতুন কালেকশন সব এগুলো।
একবার মানে সামনে ডিসেম্বর নতুন বছর তো নিউ ইয়ার গাইতেছে, প্রত্যেকটা মালে ডিসকাউন্ট থাকবো। স্যার এটা ভাই পাইকারি পাঁচশো টাকা, এটা আগে মূল্য ছিল ছয়শো টাকা, একশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা পাইকারি।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? এই দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজে ওড়না,
বিশাল বিশাল বড় নামার জন্য, বিশাল বড় ভাই নামার জন্য খুবই চমৎকার একটা মাল। এটার মধ্যে চারটা কালার আছে, চারটা কালার অসংখ্য ডিজাইন।
চারটা কালার হবে,
এটা হচ্ছে আপনার স্যালাড দেবে, স্যালাড দেবে আড়াই গজ, স্যালাড হান্ড্রেড পার্সেন্ট সুতি এবং স্যালাড আড়াই মার্শালাইজ রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
এই মালটা খুবই চমৎকার, নতুন এসেছে, অসাধারণ একটা ড্রেস ভাই।
এই যে অসাধারণ কালেকশন দেখেন, এই যে কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে দেখা যাবে।
এটা নিতে দেরি ব্যস্ত দেরি হইতো না, মালগুলো খুবই ভালো, নিতে একবারে মানে কি বলবো বলার বাইরে, দামের তুলনায় মাল অনেক সস্তা।
এগুলো
এই মালটা নিলে বেচতে পারবেন যে কোনো মানুষের নিয়ে একবার নিউ কালেকশন ভাই, এক আপডেট মাল।
এগুলো সব নতুন ডিজাইন না ভাই?
এগুলো জামাটা খুবই চমৎকার, এদের এটার মধ্যে চারটা কালার হইব। এটা হচ্ছে জামাটা, এটা ভাই পাইকারি পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? পাঁচশো টাকা।
হ্যাঁ, এই যে ওনারা দেখেন, ওনারা খুবই চমৎকার, বিশাল বড় নামার জন্য।
এই যে ওনাটা দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
দেখেন কত বড় না ভাই, বিশাল বড় না।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে পাইকারি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা মাত্র।
এটা হচ্ছে সুতি প্যাটেল সিরিজ বলে, পাইকারি পাঁচশো।
আচ্ছা, যারা আপনারা অর্ডার করতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এটার আমরা স্যালাড হইব, স্যালাড হইব আড়াই গজ, স্যালাডটা সম্পূর্ণ সুতি মার্শালাইজ করা, পিওর মার্শালাইজ করা আড়াই গজ সালোয়ার। সুন্দর দেখেন, এই ড্রেসটা খুবই সুন্দর।
প্রিন্টের মধ্যে নতুন একটা ডিজাইন দেখেন, এগুলো হচ্ছে কি কালামকারী প্যাটেল। এগুলো দেখেন, অসাধারণ কালেকশন দেখেন,
জি জি, কালামকারী প্যাটেল অরিজিনালটা, অরিজিনালটা রং করে গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি আছে ভাই।
নিচে হাতার কাপড় হবে এগুলো।
জি স্যার, আপনার যদি মালের কোনো সমস্যা আমাকে ফেরত দিবেন, আর যদি মাল চলে পরে বাড়ায় মাল দিবেন। প্রত্যেকটা ডিজাইনের কালার আছে, অসংখ্য রং করে গ্যারান্টি আছে।
আচ্ছা ভাই, সর্বনিম্ন কত পিস নিতে পারবে ভাই এগুলো?
সর্বনিম্ন ভাই দশ পিস নিতে হইব। কারণ আমরা জি জি আমরা আমার পাইকারি দোকানদার দুই এক পিস ভাই বিক্রি করি না, সর্বনিম্ন দশ পিস নিতে হইব
সর্বনিম্ন দশ পিস। আচ্ছা ভাই, আমার রিকোয়েস্টে ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা অর্ডার করে পাঁচ পিস করেন ভাই, পাঁচ পিসের প্যাকেজ।
ভাই। পাঁচ পিস করলে তার পাইকারি দোকানের মূল্য থাকে না তাইলে।
আচ্ছা ভাই, আমারটা আমার চ্যানেল এবং পেজ থেকে যারা অর্ডার করবে শুধু তাদের জন্য পাঁচ পিসের প্যাকেজ দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার কথা রাখলাম তাইলে। আমি পাঁচ পিস বেশি না, এই এই পাঁচ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে।
শুধু পাঁচ পিস যারা ব্যবহার করবে তারাও পাঁচ পিস নিয়ে দেখুক, আগে আপনার কোয়ালিটি গুলো দেখুক।
দেখেন
এই যে দেখেন অসাধারণ কালার, মাত্র পাঁচ পিসের অর্ডার করলে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন।
এটা হচ্ছে জামাটা, তারপরে এটা এটা ওনাটা দেখেন, ওনাটা খুবই চমৎকার একটা ওনাটা, মাঝখানে খুবই সুন্দর একটা ডিজাইন আছে।
জামাটা এটা এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই কটন, হান্ড্রেড পার্সেন্ট কোনো না মিক্সড হইব না কোনো। আজকে জামাল দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন হইব।
এই দেখেন,
ওনাগুলো খুবই নামার জন্য বড় না, দেখেন ওনাটা ওনাটা খুবই সুন্দর মালটা, ওনাটা খুবই সুন্দর ওনাটা দেখেন।
এই দেখেন ওনাটা দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে। মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই?
এটা ভাই পাইকারি পাঁচশো টাকা, জি পাইকারি মাত্র পাঁচশো।
মাত্র পাঁচশো টাকা এটা।
এটা স্যালাড হইব সম্পূর্ণ আড়াই গজ আমার সুতি স্যালাড, মার্শালাইজ করা সুতি স্যালাড।
আচ্ছা, এরপরে মার্শালাইজ করা সেলার হবে এগুলো।
জি জি জি, এটা হচ্ছে শীতের ড্রেস, শীতের জন্য মাল খুবই চমৎকার এবং মালটা রেটও খুবই চিপ রেট আছে, আপনারা নিলে বেচতে পারবেন।
এই যে অসাধারণ কালেকশন দেখেন, এগুলো হচ্ছে কাতান থ্রি পিস, শীতের জন্য, শীতের জন্য এগুলো অনেক আরামদায়ক হবে এগুলো।
মালগুলো খুবই চমৎকার, মালের কোয়ালিটি ভালো। এটার মধ্যে দশটা কালার থাকবো।
দশটা কালার থাকবে সেম ডিজাইনের মধ্যে।
হ্যাঁ দশটা কালার থাকবো সেম ডিজাইনের মধ্যে দশটা। এটা ব্যাক সাইডটাও কিছু আমার কাতানের ডিজাইন আছে, দেখেন আপনি ব্যাক সাইডেও সুতার কাজ করা আছে দেখেন।
এই দেখেন ব্যাক সাইডেও দেখেন সুতার কাজ করা আছে অনেক সুন্দর করে।
এটা হচ্ছে কাতান, যারা অনেকজনে চাইতেছে ভাই কাতান থ্রি পিস নাই কাতান, এর জন্য এই ড্রেসটা নিয়ে এলাম। দেখেন এটার মধ্যে দশটা কালার হইব অসংখ্য।
মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই?
এটা পাইকারি ভাই চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায় কাতান থ্রি পিস।
জি জি, আগে এটা আগে এটা পাঁচশো পঞ্চাশ ছিল, পাঁচশো পঞ্চাশ না একশো টাকা ডিসকাউন্ট, মানে চারশো পঞ্চাশ পাইকারি। এই যে ওনারা দেখেন খুবই চমৎকার ভাই, কি বলবো ওনারা একের দেখেন ওনারা খুবই চমৎকার।
আচ্ছা, এই যে দেখেন ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে, এবং ওনাতে টার্সেল করা থাকবে দুই মাথায়।
ওনার মধ্যে আবার জুনলি আছে মালগুলা ভাই খুবই ভালো। যারা নতুন ব্যবসা চিন্তা করতেছেন তারাও নিতে পারেন, অথচ ব্যবহারের লেগে তারাও নিতে পারবেন।
এগুলো আড়াই হাত বহরের পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে।
আর একবারে পাঁচ হাত না নামার জন্য। আর বিশেষ করে মালগুলো খুবই চমৎকার, রং গ্যারান্টি আছে মালগুলোর।
আচ্ছা, এরপরে
এটা কিন্তু টু পিস না ভাই, এটার মধ্যে কিন্তু ফার্স্টে টু পিস বাড়িয়েছিল, কিন্তু এটা থ্রি পিস। এদের সেলার, এটা কিন্তু সেলারও কিন্তু আছে,
থ্রি পিস, এটা কাতান থ্রি পিস। এই যে সালোয়ার এটা কয় গজ হবে ভাই?
সালোয়ার এটা আড়াই গজ হবে, আড়াই বড় আড়াই গজ সালোয়ার, অসাধারণ সুতার কাজ করা।
এই যে অসাধারণ কালেকশন দেখেন, এমব্রয়ডারির মধ্যে দেখেন, এই যে নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর এমব্রয়ডারি করা আছে।
ব্যবসা করলে ভাই সব কোয়ালিটির মাল লাগে, শুধু আপনি প্রিন্টের মূল্যে চলবো না। কিছু কিছু মানুষ এমব্রয়ডারি কাজেরও চায়, এটার মধ্যে আবার হাতায় সহ কাজ আছে, দেখেন হাতায় সহ থাকে মালটা খুব খুবই চমৎকার সুন্দর কন্ট্রাস্ট সুতার কাজ করা মালগুলো খুবই ভালো নতুন কালেকশন।
এই যে হাতাতেও এই যে এমব্রয়ডারি কাজ করা আছে এবং গলাতে অনেক সুন্দর ডিজাইন করা আছে। এটা এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
এটাতে ভাই সুতি এসি কটন কাপড় বলে এটারে।
এসি কটন হবে এগুলো, রং colour hundred percent guarantee হবে।
জি জি, এটা সুতি A C cotton হান্ড্রেড পার্সেন্ট ভাই, সবগুলো মালের রং গ্যারান্টি থাকবে, আপনি নিশ্চিন্তে নেবেন, নিশ্চিন্তে ব্যবসা করবেন।
আচ্ছা, এটা কত টাকা দিচ্ছেন এটা ভাই?
এটা ভাই পাইকারি চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ টাকায়।
জি জি, যে কোনো মানুষ ছয়শো টাকা বেচে পাইকারি, আমি ছয়শো না, আমি চারশো পঞ্চাশ টাকা পাইকারি, আমরা নিজস্ব তৈরি এগুলা। এটা হচ্ছে জামাটা, এটা ওনারা দেখেন, ওনারা পাঁচ হাত না দেখেন ভাই, আপনি যে কোনো মানুষ একটা ব্যবসা করবেন, এই মালটা সর্বনিম্ন দুশো টাকা লাভ হইব আপনার, একবার দুশো কানার ঘরে অন্তত দুশো টাকা লাভ করে মালটা বেচবেন।
আচ্ছা, এরপরে ওনাটা দেখান, পুরা ওনাতে আপনার গর্জিয়াস কাজ করা হবে, দুশো টাকা লাভে বিক্রি করতে পারবে এগুলো। ওনা এটা কয় হাত হবে এটা ভাই?
এটা ওনা ভাই পাঁচ হাত আড়াই হাত বড় ওনা, এটার মধ্যে কালার, এটা মাত্র পাইকারি চারশো পঞ্চাশ টাকা, কালার আছে ছয়টা, ডিজাইন আছে অসংখ্য।
মাত্র কত টাকায়? আচ্ছা, সেলোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
স্যালাডটা ভাই এটা আড়াই গজ, এটা স্যালাডটা সম্পূর্ণ আড়াই গজ আড়াই হাত বড় স্যালাড দেখেন, স্যালাডটা খুবই হান্ড্রেড পার্সেন্ট সুতির রঙ গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো।
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে দেখেন, এই ডিজাইনটা খুবই চমৎকার, মালটা খুবই মালটা খুবই সুন্দর, নিজের প্যানেলটা মারলে পিঠা সুতা কাজ করা।
আচ্ছা, এই যে অসাধারণ আরেকটা কালেকশন দেখেন, এই যে কাজ করা দেখেন, নিচের প্যানেলে দেখেন জরি জরি সুতার অনেক সুন্দর করে কাজ করা আছে, পুরা বডিতে কাজ এবং গলাতে দেখেন অনেক সুন্দর ডিজাইন করা আছে।
তারপর খুবই একটা আনকমন ড্রেস।
এটা
আর আমাদের এখানে হচ্ছে কি সব কোয়ালিটির থ্রি পিস আছে, নাই বলে কোনো শব্দ নাই, এ টু জেড থ্রি পিস আছে। কারণ ব্যবসা জি সব কোয়ালিটি, জি ভাই অল এ টু জেড সব কোয়ালিটি, কারণ এক কোয়ালিটি আমরা চলে না, সব কোয়ালিটি লাগে ব্যবসা করলে।
মানে থ্রি পিসের জগতে যত ডিজাইন লাগে সব ডিজাইন দিতে পারবেন।
তো এটা হচ্ছে পাইকারি চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কত টাকা দিচ্ছেন এটা ভাই? অনলি চারশো পঞ্চাশ টাকায়।
জি জি, চারশো পঞ্চাশ জামাটা।
আচ্ছা, ওড়নাটা দেখান, যে দেখেন পুরা ওড়নাতে দেখেন গর্জিয়াস কাজ করা হবে, আড়াই হাত বহরের পুরা পাঁচ হাত এবং ওড়নাতে যে পিকো সেলাই দেয়া আছে আপনার।
তারপর দেখেন ওনারা দেখেন পাঁচ হাত ওড়না। জি জি, ওনার ফিকুসের পুরো বই টাকা। আর সবারই বলি আজকে একটা অফার আছে, বিশাল অফার, পাঁচ পিস চোদ্দশো পঞ্চাশ টাকা। এই ভিডিওটা সবার লাস্টে এই মালটা দেখতে পারবেন।
আচ্ছা, পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন,
পুরো ভিডিওটা দেখলে এই আমরা সম্পূর্ণ এই মালটা দেখতে পাঁচ পিস চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা সালোয়ার দেবো, সুতি সালোয়ার দেখেন হান্ড্রেড পার্সেন্ট সুতি।
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, আড়াই গজ।
তারপর এটা হচ্ছে আপনার মামা কটন দেখেন, অরিজিনাল, জি জি অরিজিনাল মামা, মামা একবার নিউ কালেকশন, মালটা খুবই ভাই বলতে কি একবার মানে দিলেই বেচতে পারবেন না, আপনি না বেচতে নগদ টাকা ফেরত এই মালগুলো, নগদ টাকা দিয়ে দিব না বেচতে।
এই যে মামা কটনের মধ্যে দেখেন চমৎকার কালারফুল, এগুলো একদম নতুন কালেকশন, কালার গুলো দেখেন একদম জীবন্ত কালার এগুলো একদম। আচ্ছা, এগুলো একদম ফ্রি সাইজ হবে না ভাই?
জি ভাই ফ্রি সাইজ, যত মোটা যত লম্বা সবারই মালগুলো খুবই চমৎকার, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মালের কোয়ালিটি ভালো হইব, আপনি নিলেই বেচতে পারবেন এগুলা একবারে খুবই সফট, মানে কি বলবো বলার বাইরে।
একদম ফ্রি সাইজ হবে, রং colour hundred percent guarantee হবে এগুলো। আচ্ছা, এগুলো আপনারা এই যে হাতে কাপড় ধরলে আপনারা বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি গুলো কেমন।
এটা আজকে যে রেট দিব মানে আপনারা চাষ খেলে যাবেন গা। দেখেন এটা ভাই পাইকারি আপনি বেশি আপনার পাঁচশো আশি ছয়শো পাঁচশো, একবার যে ফানির দাম চারশো আশি টাকা পাইকারি, চারশো আশি টাকা ভাই, যেমন
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই? মাত্র চারশো আশি টাকায় ভাই। এই মামা কটন এগুলো মাত্র চারশো আশি।
চারশো আশি টাকা পাইকারি জামাটা দেন।
আচ্ছা, ওনারা দেখান,
তারপরে এটা ওনারা দেখেন বিশাল বড় নামাজিও নারায় বড় মালটা, ওনারা খুবই চমৎকার।
এই যে দেখেন আড়াই হাত বহরের পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
এটা যদি ভাই আপনি নতুন ব্যবসা করেন এই এই সুযোগ আর মিস করবেন না। এই যে সালোয়ারটা সম্পূর্ণ সুতি আড়াই গজ সালোয়ার দেখেন, এই যে সালোয়ারটা আড়াই গজ মার্শালাইজ করা এবং আড়াই গজ সালোয়ার খুব এটা এটার বলে কাজ, এটার প্লাস নীল জরি সুতার কাজ আছে।
সালোয়ার কাপড় কয় গজ দিচ্ছেন ভাই? এই যে সম্পূর্ণ মার্শালাইজ করা আড়াই গজ সালোয়ার হবে। এই যে দেখেন অসাধারণ কালেকশন দেখেন, এই কালেকশন গুলো দেখেন ডলারের কাজ করার মধ্যে দেখেন অনেক সুন্দর প্রিন্ট, জরি সুতা প্লাস ডলারের কাজ।
এই গলা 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 ডিজাইনটা দেখেন, ডিজাইন।
এই যে গলাতে দেখেন অনেক সুন্দর ডিজাইন করা আছে এটা। ভাই এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে?
এটার উপর এটা হান্ড্রেড পার্সেন্ট সুতি, ড্রেসটার নাম হচ্ছে কাশ্মীরী_বুটিকস।
কাশ্মীরী_বুটিকস।
জি জি জি, মালটা নতুন বাড়ছে, সম্পূর্ণ পিন। এই যে এই ব্লকগুলো কিন্তু গ্যারান্টি আছে, এই ব্লকগুলো সম্পূর্ণ গ্যারান্টি।
এই ব্লকে এগুলো উঠে যাবে না তো ভাই এগুলো?
এটা ভাই সিলের আগ পর্যন্ত গ্যারান্টি আছে, ব্লকগুলো সিলের আগ পর্যন্ত গ্যারান্টি।
আচ্ছা ব্যাক সাইডটা একটু দেখেন ভাই,
আপনার ব্যাক সাইডও সেম আপনার প্রিন্ট ব্লক থাকবো, দেখেন ব্যাক সাইডটা খুবই চমৎকার।
দেখেন ভাই এগুলো যেরকম জীবন্ত কালার দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই?
সেম এরকম ভাবে যে আপনি ছয় মাস পরে না নেবেন, সেম এই প্রিন্ট গুলো আবার ফেরত পাইবেন আমার থেকে, ছয় মাস পরে নেবেন।
আচ্ছা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই কাশ্মীরি ভাই?
এটা ভাই পাইকারি ভাই পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা, ছয়শো টাকা মাল পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকায়।
এই মাল যে কোনো মালের দোকানে গেলে পাইকারি ছয়শো টাকা, ছয়শো না আমি একশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা পাইকারি মাত্র পাঁচশো।
আচ্ছা মাত্র পাঁচশো টাকা দিতেছেন।
ওনার হয়েছে আপনি আর এক বড় পাঁচ হাত নামাজ বাজার, ওনা কত বড়, ওনাটা বিশাল বড়
এই যে দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে আড়াই হাত বহরে পুরো পাঁচ হাত নামাজি ওড়না, এবং ওই যে ওড়নার দুই মাথায় টার্সেল করা আছে,
ভাই, একের না বলার বাইরে একের না। এবং ওনার মধ্যে ওনার মধ্যে ঝুলনি আছে, দেখেন ওনার একটা একটা সুন্দর একটা কোটা দিয়ে উনি ঝুলনি দিয়ে টার্সেল করে দেওয়া আছে, মানে একটা চমৎকার।
টার্সেল করে দেয়া আছে।
আপনি ইচ্ছা করলে বাড়িতে ব্যবহার করতে পারবেন, কোনো রাইতে ব্যবহার করতে পারেন কাপড়টা।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
মাত্র পাঁচশো টাকা পাইকারি, এটা রং করে গ্যারান্টি আছে।
আচ্ছা এরপরে ভাই
এবং এটা কিন্তু আরেকটা কথা বলি, ফ্রি সাইজ, এবং এটা কিন্তু ফোর পিস। এই যে আমরা এক্সট্রা পার্সেল হাতা দিয়ে দিচ্ছি, আমরা এক্সট্রা হাতা দিয়ে দিচ্ছি, এটা সেম প্রিন্টের মধ্যে।
এই যে এক্সট্রা হাতার কাপড় দেয়া আছে, সেম প্রিন্টের মধ্যে হবে এগুলো,
এবং স্যালোয়ার মার্শালাইজ করে আড়াই গজ স্যালোয়ার, দেখেন স্যালোয়ারটা সম্পূর্ণ সুতি, খুবই ভালো, রং গ্যারান্টি আপনি।
সম্পূর্ণ সুতি হবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
এটা ভাই পাঁচশো টাকা পাইকারি। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সি কাজ করা, দেখেন খুবই একটা চমৎকার একটা ডিজাইন, মালটা খুবই চমৎকার, একবারে ডিজিটাল, অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, zero মাস এরকম থাকবে।
এই দেখেন অসাধারণ কালেকশন, দেখেন ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। দেখেন এই যে গলাতে অনেক সুন্দর ডিজাইন করা আছে।
গলার মধ্যে একটা ডিজাইন আছে, পুরো অল ওভারের মধ্যে সুতার কাজ করা আছে, সিকোয়েন্সি কাজ করা। এটা পিছন সাইডটা সেম প্রিন্ট হইব।
আচ্ছা এটা ব্যাক সাইডটা একটু দেখেন ভাই, এই যে ব্যাক সাইডেও দেখেন সেম কালার এবং সেম প্রিন্ট, এবং হাতাতেও প্রিন্ট করা হবে এগুলো।
অনেকজন এটার মধ্যে সামনে দেন মালটা খুলো চমৎকার, হাতার মধ্যে সেম প্রিন্ট দেখেন, যে হাতার কালার সুন্দর আছে, মাথা নষ্ট করার মতন কাপড়।
এই যে হাতাতেও দেখেন সেম প্রিন্ট হবে এগুলো।
এটা নিলে আপনি একটা একটা বেচা মুরগির দামে হরবো। একটা হলে অরিজিনাল, এটা ভাই পাইকারি পাবো আপনার পাঁচশো টাকা পাইকারি।
আচ্ছা এটা কত টাকা দিচ্ছেন এটা ভাই? মাত্র পাঁচশো টাকায় ভাই।
জি মাত্র পাঁচশো টাকা। এটা ভাই যে কোনো দোকানে ছয়শো টাকা সাতশো টাকা পাইকারি গেছে, কিন্তু আমি না, আমি সীমিত লাভে মাল বিক্রি করি।
আচ্ছা
এটা হচ্ছে পাইকারি, হচ্ছে পাঁচশো টাকা পাইকারি।
আচ্ছা
এসে জামাটা ওনাটা দেখেন, ওনার মধ্যে কিন্তু জরি জরি সুতা কাজ আছে, দেখেন ওনার ওনাটা ওনাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, ওনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার জরি সুতার কাজ করা।
এই দেখেন ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে জরি সুতার কাজ করা আছে, জরি কাজ করা আছে আর কি এগুলো।
জি জি, ওনাটা খুবই চমৎকার। এটা আপনি পার্টি ড্রেস হিসাবে ব্যবহার করতে পারেন, আসা ব্যবহার করতে, মালটা খুবই ভালো।
মাত্র কত টাকা দিচ্ছেন?
এটা মাত্র পাইকারি পাঁচশো টাকা। এটা দেখেন, এটা হচ্ছে অল ওভার কাজ করা।
এই দেখেন অসাধারণ কালেকশন, অনেক সুন্দর কাজ করা।
এটা এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স কাজ, অল ওভার কাজ, সামনে কাজ, খুবই খুবই খুবই।
এই যে দেখেন পুরা বডিতে আপনার এই যে কাজ করা আছে সুতার কাজ,
এই দেন পুরো, এই যে আপনার সুতার কাজ পুরো বডির মধ্যে অল ওভার কাজ, সামনে কাজ। আমি আরেকটা জিনিস দেখাই দিই, এই যে পিছনে কিন্তু কাজ হইব।
এই যে পিছনে কাজ হবে দেখেন, এই দেখেন চমৎকার কালারফুল।
এই যে দেন, এটা পিছনেও কাজ, পুরো বডির পিছনে কাজ, এই যে হাতা হাতার মধ্যে সহ কাজ।
এই যে হাতাতেও দেখেন অনেক সুন্দর করে কাজ করা আছে এটা।
মালটা খুবই সুন্দর, নতুন কালেকশন, নতুন মাল। আমরা নিলে ভাই বিক্রি বিক্রি, যারা নতুন ব্যবসা করেন অথবা ব্যবসা করার চিন্তা ভাবনা করতে পারতেছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ব্যবসা করেন আর না করেন পরামর্শ পাইবেন।
আচ্ছা আচ্ছা ওনাটা দেখান,
এটার এটার মধ্যে কালার থাকবে ভাই চারটা, ডিজাইন আছে অসংখ্য।
চারটা কালার থাকবে।
এটার মধ্যে কিন্তু অন্য কাজ আছে, দেখেন এটা যে এটার মধ্যে অন্য কাজ আছে।
এই যে ওনাটা দেখেন আড়াই হাত বহরে পুরা পাঁচ হাত নামাজে ওনা, এবং ওনাতে জরি কাজ করা হবে,
আর একবারে পাঁচ হাত না নামাজ ডিজিটাল দেন, এই যে ফুলগুলা দেখেন, ফুটন্ত ফুল, লোকাল প্রিন্ট, অরিজিনালটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
একদম অরিজিনাল ডিজিটাল প্রিন্ট হবে এগুলো। স্যালোয়ার কাপড় কাগজ দিচ্ছেন ভাই?
স্যালাডটা ভাই আড়াই গজ, স্যালাডটা সম্পূর্ণ আড়াই গজ হইব। এটা সিম্পল মানে গলায় কাজ আর নিচে ট্যাক্সের মধ্যে।
এই যে দেখেন অসাধারণ কালেকশন দেখেন, এগুলো হচ্ছে টেক্সের।
এই মালগুলো নিচের প্যানেল কাজ হইব, পুরাপুরি পুরাপুরিটা প্রিন্ট হইব।
এই দেখেন নিচের প্যানেলে দেখেন এমব্রয়ডারি কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ হবে।
তারপর এই যে গলার মধ্যে একটা খুবই একটা চমৎকার মাল।
এই যে দেখেন গলাতেও দেখেন সিকোয়েন্সের কাজ প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট।
এগুলো হচ্ছে কি কলেজ লেভেলের মেয়েরা অথবা মিডিয়াম টাইপের মেয়ে মানুষের ব্যবহারগুলো করে, যারা খুবই সব একবার মুলাম বলতে গেলে একবার মুলাম, পরতে আরাম, কাপড়ের কোয়ালিটি ভালো এগুলো।
আচ্ছা, এগুলো কাপড়গুলো অনেক সফট হবে এগুলো। আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এটা ভাই পাইকারি ভাই ছয়শো টাকা পাইকারি, অনলি ছয়শো, ট্যাক্স কোয়ালিটি ছয়শো টাকা পাইকারি।
অনলি ছয়শো টাকায়। আচ্ছা, ওনারা দেখান,
এই যে ওনারা দেখেন আড়াই বরে পাঁচ হাত না,
দেখেন আড়াই হাত বহরে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে।
বিশাল বড় না। বা অনেকজনে বলে ভাই নামার জন্য দরকার, ছোট না চলে না, তাই এটা আজকে যতগুলো মাল আছে সবগুলো বড় নইব, কোনো ছোট না আর কোনো মাল নাই।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই?
এটা ভাই পাইকারি ছয়শো টাকা।
ডিজিটাল প্রিন্টের মধ্যে রাঙ্গুলি কালেকশন দেখেন, চমৎকার কালারফুল এবং এগুলো একদম থ্রি ডি প্রিন্টের মতো দেখা যাবে।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে গাঙ্গুলি অর্গেন্ডি কাপড়ের মধ্যে খুবই ভালো, এক মানে ফ্রি সাইজ, যত মোটা সবারই, সব বয়সের মানুষ ভরতে পারবে এগুলো।
এগুলো ফ্রি সাইজ হবে না ভাই? মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
চাইলে চাইলে আমরা গুলজামা বানাতে পারবো। এটা পাইকারি ছয়শো পঞ্চাশ।
মানে পুরা সাড়ে তিন গজের বডি হবে এটা।
জি জি, সাড়ে তিন গড়ের মধ্যে এটা ডিজিটাল গাঙ্গুলি ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি। ওনার হইব আপনার পাঁচ হাত আড়াই বড়, দেখেন সেম কালার সেম প্রিন্ট আড়াই বরের।
এই যে দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে আড়াই হাত বহরের পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
আর ভাই সব প্রত্যেকটা ভাই ভিডিওর মধ্যে আপনি কিছু না কিছু ডিসকাউন্ট আছে, ভিডিওটা পুরো না দেখলে বুঝবেন না। আর বেশি বেশি করে ভিডিও শেয়ার করবেন, বেশি করে ভিডিও শেয়ার করবেন, তাহলে আপনার টাইম লেগে থাকবে, যে কোনো সময় আমাদের ভিডিওটা দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই যে ওনার হচ্ছে ওনার হচ্ছে পাঁচ হাত নামাজি ওনা, এটা পাই পাইকারি ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এরপরে মাত্র কত টাকা দিচ্ছেন এটা?
এটা হচ্ছে আপনার ডিজিটাল জমজম, দেখেন এই মাল ডিজিটাল জমজমের মধ্যে একবার এটার মধ্যে খুবই খুব খুবই চমৎকার, এবং এটার মধ্যে জরির মধ্যে আবার কাজ আছে, পুরোপুরির মধ্যে জরির কাজ আছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম, খুবই কোয়ালিটি সম্পূর্ণ মাল।
এই দেখেন ডিজিটাল জমজমের মধ্যে দেখেন অসাধারণ কালেকশন দেখেন, এই যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এটা কি জরি কাজ করা হবে ভাই?
এটার মধ্যে চারটা কালার আছে, সেম কালারের সেম ডিজাইন মাল, বিশাল বড় না বড় কোয়ালিটি সম্পূর্ণ মাল, রং কস গ্যারান্টি আছে।
সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা পাইকারি। আরং, জি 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 আরং, এই মালটা খুবই এখন বর্তমানে রানিং, বর্তমানে রানিং যারা ভাই ব্যবসা করতেছেন অনেকজন খুঁজে পায় না আরঙ্গের মাল কই বেছে কোথায় আছে।
আরং কোয়ালিটির থ্রি পিস কালেকশন দেখেন, চমৎকার কালারফুল দেখেন, এই প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে ভাই। ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
এটা ভাই ডিজাইন আছে অসংখ্য, কালার আছে আপনার ছয়টা ডিজাইন আছে অসংখ্য। আপনারা চাইলে আমাকে ফোন দিবেন বা ভিডিও কল দিবেন, আমি কালার দেখাই দিব।
মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই?
এটা ভাই পাইকারি হচ্ছে সাতশো টাকা পাইকারি। আমাদের কাছ থেকে এই মালটা দারাজ অ্যাপে নিয়ে এক হাজার পঞ্চাশ টাকা বিক্রি করে,
কিন্তু আপনি দিতেছেন মাত্র সাতশো টাকায়,
আমি মাত্র সাতশো টাকা পাইকারি দিতেছি। আপনারা যে কোনো মানুষ একটা নিলে এই মালটা নয়শো টাকা বা এক হাজার টাকা বিক্রি করতে পারবে খুচরা।
মানে তিনশো টাকা ডিসকাউন্টে দিতেছেন এটা।
জি জি জি, আপনারা যে কোনো দুইশো তিনশো টাকা লাভ হবে মালটা বেচলে। এটা হচ্ছে জামাটা, এই যে ওনারা দেখেন, ওনারা হচ্ছে তাঁতের, এই যে ওনারা হইবে তাঁতের
আচ্ছা, ওনাটা দেখান, এই দেখেন ওনা হবে তাঁতের, পুরো আড়াই হাত বহরের পাঁচ হাত নামাজি ওনা হবে।
নামাজও না একবারে নামাজও না। দেখেন মালটা খুবই সুন্দর, এবং ওনার মধ্যে কিন্তু তাঁতের মধ্যে আবার কাজ আছে, সুতার কাজ করা দেওয়া আছে মাল, জরি কাজ এবং ওনারা খুবই চমৎকার।
এই যে দেখেন এগুলো হচ্ছে জরি কাজ করা হবে এগুলো।
এটা হচ্ছে এটা হচ্ছে বেশি বেশিরভাগ আপনি শীতের জন্য চলে মালগুলো।
আচ্ছা, এটা স্যালোয়ার কাপড় কয় গজ হবে?
সেলারটা ভাই আড়াই গজ, হ্যাঁ সুতি হইব।
আড়াই গজ সুতি হবে।
আর এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি জমজম সুইস কটন।
এই যে পাকিস্তানি জমজম সুইস কটন, এটা অরিজিনালটা।
জি জি জি, অরিজিনালটা অরিজিনাল এক নাম্বারটা দেখেন কাপড়টা খুবই ভালো হয় বলার বাইরে।
এই দেখেন একদম ডিজিটাল প্রিন্ট দেখেন, একদম ফুটন্ত ফুল মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে।
এটা হচ্ছে যারা ভিআইপি কোয়ালিটি দেন তাদের জন্য এই মালটা। সবাই তো আর দামি চলে না, কিছু কিছু মানুষের সবই লাগে।
আচ্ছা, এই যে বিবেক আপনারা সিল দেখে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন অরিজিনাল বিবেক, পাকিস্তানি জমজম এই যে লেখা আছে এগুলো।
এই যে এটা হচ্ছে আপনি অরিজিনাল, এই যে পাকিস্তানি জমজম কটন অরিজিনাল, অরিজিনালটা অরিজিনালটা দেন, খুবই চমৎকার একটা মাল। এটার মধ্যে কালার আছে চারটা, ডিজাইন আছে অসংখ্য।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা ভাই পাইকারি সাতশো পঞ্চাশ। সাতশো।
আচ্ছা, এই যে ওনাটা দেখেন,
এই যে ওনারা দেখেন বিশাল বড় ছয় হাত অন্য হইব মনে হয়,
ছয় হাত ওড়না হবে, আড়াই হাত বহরে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে এটা।
পুরা পাঁচ হাত অন্য। দেন ভাই খুবই চমৎকার একটা মাল, এটার মধ্যে এটা ভাই সাতশো পঞ্চাশ টাকা পাইকারি।
মাত্র কত টাকায়?
এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা খুবই সুন্দর,
এই যে দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, এই যে কাজগুলো দেখেন মনে হয় একদম স্বর্ণ দিয়ে কাজ করা আছে এগুলো দেখেন।
মালটি খুবই চমৎকার।
এই যে গোল্ডেন জরি সুতার মধ্যে কাজ করা এবং গলাতেও দেখেন অনেক সুন্দর কাজ করা হবে এটা, এবং হাতাতেও কাজ করা হবে।
আর গলার মধ্যে কাজ হইব, প্লাস যে হাতার মধ্যে কাজ হইব, হাতা তো কাজ হইব।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা পাইকারি ছয়শো আশি টাকা পাইকারি।
মাত্র ছয়শো আশি টাকায়।
জি জি জি, এটা হচ্ছে আড়াই হাত বহরের পাঁচ হাত না নামার জন্য।
পুরো আড়াই হাত বহরের পাঁচ হাত নামাজি ওড়না হবে, পুরো ওড়নাতে গর্জিয়াস কাজ করা হবে এটা।
জি জি ভাই, মাত্র ছয়শো আশি টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
পাঁচ পিস মাল চোদ্দশো পঞ্চাশ টাকা।
সর্বশেষ দেখেন এই যে কালার গুলো দেখেন,
এই চোদ্দশো পঞ্চাশ টাকা আপনি ব্যবসা শুরু। যদি চোদ্দশো পঞ্চাশ টাকা ব্যবসা, দুই হাজার টাকা না, চোদ্দশো পঞ্চাশ ব্যবসা শুরু আপনার।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
মাল খুবই মাত্র চোদ্দ একটা মাল খুললে আমরা দেখা যায়।
এই পাঁচ পিস মাল মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে খুচরা, এটা আপনি যে কোনো দোকানে পাইকারি পাঁচশো টাকা। আমার কাছে আপনি চার পিস মাল পাইবেন চোদ্দশো পঞ্চাশ টাকা, ডিসেম্বরের অফার। এটা জি জি, নতুন নতুন বছর নতুন অফার দেখেন, পাঁচশো পঞ্চাশ টাকার মাল পাঁচ পিস পেয়েছেন চোদ্দশো পঞ্চাশ টাকা, মাথা নষ্ট করার মতন।
এটা হচ্ছে ডিসেম্বরের Bijoy dibos উপলক্ষে অফার এটা। এই দেখেন নতুন বছরের নতুন অফার দেখেন, পাঁচ পিস মাল মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা আপনি ব্যবসা হয়ে যাবো গা।
ওনারা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে।
এগুলি ভাই কানার ঘরে অন্তত ছয়শো টাকা বেচতে পারবেন। আর আমি চোদ্দশো পঞ্চাশ টাকা দিয়েছি পাঁচ পিস, মানে গামছার দামে থ্রি পিস, গামছার দামে থ্রি পিস।
আচ্ছা, গামছার দামে থ্রি পিস, ওনাটা হবে আড়াই হাত বহরের পাঁচ হাত, সেলার কাপড়ও প্রিন্ট হবে।
জামাটা অন্য আর আছে, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এই যে এটা ভাই সালোয়ারটা বাড়ায় গজ।
এটা কয় গজ হবে ভাই?
এই যে আপনি গুন্ডা গুন্ডা আপনি পাঁচ পিস নেবেন চোদ্দশো পঞ্চাশ টাকা।
আড়াই গজ হবে, চোদ্দশো পঞ্চাশ টাকা। যে ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।